নইলে আমি তো গাড়িতে হেলমেটও রাখতে হবে, হেলমেটও রাখতে হবে, নইলে মাথাটা তো বাঁচাতে হবে। গোটা শরীর ভেঙে দিল, মাথা যদি পারা যায় বাঁচাতে, বাঁচানো যাবে কিনা জানি না।
না, আপনি কি রাখবেন হেলমেট? সত্যি সত্যি হেলমেট রাখবেন?
না না, আমি তো ধরুন সঙ্গে লোক থাকে তো, কর্মীরা ফাঁকা মাথা রাখলে আমি হেলমেট রাখবো কি? যদি দরকার হয় 200 কর্মী থাকলে 200 জনের মাথায় যদি হেলমেট থাকে আমাকে হেলমেট রাখতে হবে, একা তো পারবো না।
27-এও কি একই জিনিস?
কর্মীরা তো আগে, এবং 21 সালের পরে পোস্টপল ভায়োলেন্সে আমি তো সব জায়গায় কর্মীদের কাছে গেছি, ঘর ছাড়াদের পাশে দাঁড়িয়েছি।
27-এ
21-এর আগে নিশ্চিতভাবে যারা পার্টিকে দাঁড় করিয়েছেন তাদের রোল আছে, কিন্তু 21-এর দোসরা মের পরে তো আমি একদিনও বাড়িতে থাকিনি।
27-এও কি?
বারুইপুরে তো আমি একাধিকবার গেছি, পার্টি চেক দিয়েছিল তার হাতে তুলে দেওয়া, যতটা পারা। কোচবিহারে গেছি এই লোকসভা নির্বাচনের পরে যত ঘর ছাড়া ছিল কোচবিহার পার্টি অফিস থেকে শুরু করে যেখানে যেখানে এসেছে আরামবাগ থেকে আমি চেষ্টা করেছি পাশে নিয়ে দাঁড়ানো। বারুইপুরে যারা রোহিঙ্গা মুসলমানদের এনে আমাকে এবং 50 জন এমএলএ কে অ্যাটাক করেছে, আমার কর্মীদের আমি খত রেখেছি, জড়াতে দিইনি। আমাদের উপর দিয়ে যাওয়া হয়েছে, দু জায়গায় ব্লক করেছিল, আমাকে আটকাতে পারেনি, আমি ওদের উপর দিয়ে গেছি। মৃত্যু হলেও আমাকে যেতে হতো। আমি ফিরে এলে তাহলে আমাদের পশ্চিমবাংলার গণতন্ত্রের সলিল সমাধি হতো। আমি সেটা করতে দিইনি, আমি গেছি। এই যে এনার নাম হলো শাহজাহান আলী সর্দার, ইনি জিপি মেম্বার মল্লিকপুর। পশ্চিমবাংলার জনগণ দেখুন, এক জায়গায় 1500, দ্বিতীয় জায়গায় প্রায় 1000, হাতে লাঠি, কাঁচা বাঁশ, কাঠের বাটাম, হাতে পাথর, জলের পাউচে লঙ্কা গুঁড়ো মিশানো জলের পাউচ, গোটা মাইক, শয়ে শয়ে পুলিশ, আইপিএসরা মার্ক করছে, অ্যাডিশনাল এসপি বারুইপুর, যেটা এলওপির গাড়ি, গাড়িটা 4 নম্বরে ছিল, এই গাড়িটা মার্ক করছে পুলিশ, ওদেরকে বলা হচ্ছে। দেখুন, ইনি হচ্ছেন কালকের হোতা শাহজাহান আলী সর্দার। বাংলার মানুষ চিনে রাখুন এদের মুখ, এদের চিনে রাখা দরকার আছে। ইনি হচ্ছেন বাপন গাজী, কুমারহাট বারুইপুর, একে বাংলার মানুষ একটু চিনে রাখুন। এই যে বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, তৃণমূলের সম্পদ গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখুন। ইনি হলেন হাবিবুর রহমান, প্রধান মল্লিকপুর জিপি। দেখুন, দেখুন, এই লোকগুলোকে চিনে রাখা দরকার, পরে কাজে লাগবে। ইনি হলেন মুজাফফর আহমেদ, কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ড, বারুইপুর মিউনিসিপ্যালিটি। আর এদের সমস্ত অর্গানাইজ করে পাঠিয়েছেন বিমান ব্যানার্জি, তোলাবাজ ভাইপো ব্যানার্জি আর পলাশ ঢালি এসপি। আপনারা আমাকে আটকাতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। আমি এসব ভয় টয় করি না। ভয় করলে নন্দীগ্রামের আন্দোলন করতে পারতাম না, জঙ্গলমহলে মোটরসাইকেল করে গিয়ে মাওবাদীদের হটাতে পারতাম না। আমাকে এগুলো করতে পারবেন না। আমি দক্ষিণ 24 পরগনায় আমাদের বিজেপি কর্মী সমর্থক সনাতনীরা 21 সাল থেকে ক্ষতবিক্ষত হয়ে গেছে। যা হবে আমাদের উপরে হবে। আপনাদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক গতকালেও চাইনি, ভবিষ্যতেও চাইব না। আপনাদের মার আমি খাওয়াতে পারবো না। যা হবে আমাদের উপর দিয়ে আমরা ফেস করব। এবং এই গুন্ডাদের যারা রোহিঙ্গাদের জড়ো করেছিল, শুধু রোহিঙ্গা মুসলমান পুরুষ নয়, নাবালক বাচ্চাদেরও জড়ো করেছিল এবং মহিলাদেরও জড়ো করেছিল, যার ছবি আপনারা সবাই দেখেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।